ফাইনালি বিয়ের লাগেজ টা গুছিয়ে ফেললাম সময় একদমই নেই বিয়ের দিন দেখতে দেখতে চলে আসলো আমরা সবাই বয়ের মুখ দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি টাকা খরচ করতে যতনা সময় লেগেছে তার থেকেও কম সময় লাগেজ গোছানো বিয়ের শাড়ি থেকে শুরু করে কসমেটিক সবকিছু লাগেজে সুন্দর করে গুছিয়ে ফেলছি ঢাকা শহর ঘুরে ঘুরে যত শপিং করেছি সব নিয়ে বিছানায় বসে পড়েছি তোমার কাছে গেলে কি মনে হচ্ছে বিতে কি মনে হয় আলাদা প্রত্যেকটা দোকানে যে তেজপাতা দিয়ে এসেছিল না সেই তেজপাতার কল এগুলো আমার টাকা তেজপাতা ওই কিছু না টাকার ডায়মন্ড রে টাকার থেকেও দাম বেশি শপিং করার শুরুতেই আমরা লাগেজ নিয়েছিলাম এবং যা যা কিনেছি শুধু পুরে পুরে রেখেছি সবার জিনিস আছে এগুলোকে ভালো করে খুলবো একটা করে দেখবো কোথায় কি তারপর জিনিসগুলো এই রাখবো বাকি জিনিস তাকে দিয়ে এই কালো বস্তায় অনেকগুলো হলুদ শাড়ি রয়েছে যেটা গ্রামের হলুদের প্রোগ্রামে সবাই একসাথে পড়েছে আমার সবচেয়ে সময় বেশি লেগেছিল এই শাড়ির সাথে ম্যাচিং ম্যাচিং গহনা কিনতে লেহেঙ্গা শাড়ি থ্রি পিস কসমেটিক সবকিছু এখন লাগে একসাইড এক সাইড করে গুছিয়ে রাখবো যদি আবার ফার্স্ট টাইম আমার এরকম গোজ করা কারোর বিয়েতে এত ভূমিকা কখনো পালন করি নাই আর আলামিন আমাদেরকে ভীষণ ভালোবাসে আমরা অনেক স্নেহ করি সো তার বিয়েতে এত দায়িত্ব পালন করতে হবে কখনোই ভাবি নাই চলেন মাঝখানে আপনাদের বিয়েতে ভিডিও করেন নাই মানুষের বিয়েতে গেলে ভিডিও করেন না আত্মীয় স্বজনের করেন না হয়তো আমরা শেয়ার করি আর আপনারা হয়তো শেয়ার করেন না কিংবা অনেকেই শেয়ার করে সবসময় এটা রিস যায় না বা ট্রেন্ডিং টপিক হয় না যেহেতু আপনারা অনেকেই আমাদেরকে ভালোবাসেন পছন্দ করেন তাই বিয়ে যেহেতু হচ্ছে আমাদের ভাইয়ের তো তার বিয়ের ভিডিও আমরা শেয়ার করবো এটা খুবই স্বাভাবিক আর আপনারা অনেকে এনজয় করতেছেন জাস্ট হাতে গনা কিছু সংখ্যক মানুষ যারা একদম চেলাস আমাদেরকে নিয়ে জ্বলে পুরে ছারখার হয়ে যাচ্ছে শুধুমাত্র তারাই এই রোস্ট গুলো করতেছে কিংবা বাজে বাজে পোস্ট করতেছেন এতই যখন অপছন্দ তো ব্লক করে দেন না কেন দেখেন হতেই পারে যে আমার সব কন্টেন্ট আপনাদের পছন্দ হবে না বা আমি সবার কাছে ভালো না তো আপনি ইগনোর করবেন তাহলে তো হয় আমি কখনোই কোনো জায়গায় পোস্ট করি না কাউকে নিয়ে কিংবা ব্যাড কমেন্ট করি না আমার যদি কাউকে পছন্দ না হয় জাস্ট আমি ইগনোর করি এগুলো আসলে ঠিক না যাই হোক আমার এই বিয়ের লাগেজটা সাজানো খুব ইচ্ছে ছিল এন্ড সেই ইচ্ছেটাও পূরণ হয়ে গেছে চেষ্টা করেছি আমি খুব সুন্দর সুন্দর কসমেটিক্স কিনতে এবং জুয়েলারি গুলো নিতে যেন আমাদের নতুন বইয়ের এগুলো পছন্দ হয় নতুন বইয়ের মুখ দেখার জন্য আপনারা অনেকে এক্সাইটেড এন্ড আমি নিজেও আপনাদেরকে জানানোর জন্য এক্সাইটেড সময় একদমই নেই জাস্ট একটা দিন সকলেই দোয়া করবেন একে অপরের সাথে হিংসা বিদেশ করে যে রোস্টিং করানো বা করা এগুলোতে কিন্তু আসলে কিছু লাভ হয় না শুধুমাত্র আপনার নিজের পরিচয় আপনার বংশ পরিচয় আপনার ফ্যামিলি স্ট্যাটাস গুলোই ফুটে ওঠে অন্যের ক্ষতি করতে গেলে না নিজেরই ক্ষতি হয় সো এসব থেকে দূরে থাকেন আমাদের লাগেজ গোছানো শেষ আপনাদের সামনে খুব শীঘ্রই বিয়ে ফিটনে হাজির হয়ে যাব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম